হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজ এখানে শুক্রবার, সকাল এখন 11টা মতো বাজে। আজকে যদিও অফিস ডে, তবে দীপ্তর আজকে ছুটি আছে। প্রতি বছর এখানে অফিস থেকে নির্দিষ্ট সংখ্যক কতগুলো ছুটি পাওয়া যায়, আর সেগুলো একটা বছরের মধ্যেই কমপ্লিট করে নিতে হয়। এই বছরে দীপ্তর অনেকগুলো ছুটি বাকি আছে, তাই আজকের দিনটা ছুটি নিয়েছে। আর তাই সকাল সকাল শুক্রবার আমরা চলে এসেছি কেনেডিয়ান টায়ারে ক্রিসমাসের কিছু জিনিসপত্র কিনবো বলে। নভেম্বর মাসের প্রথম থেকেই শুরু হয়ে যায় প্রত্যেকটা দোকানে এই ক্রিসমাস decorations বিক্রি। এবছরে আমাদের ক্রিসমাস স্পেশাল শপিং এখনও শুরু হয়নি, তাই ভাবলাম আজকে যখন ছুটি আছে ঘুরে আসি, আর তোমাদেরকেও দেখিয়ে দেবো এই সুযোগে এখানকার দোকানগুলো ক্রিসমাসে কতটা সুন্দর করে সেজে ওঠে। আমাদের বাঙালিদের যেমন 12 মাসে 13 পার্বণ, মানে প্রত্যেক মাসে কিছু না কিছু উৎসব অনুষ্ঠান লেগেই আছে, এখানে আবার একেবারে বিপরীত। গুড ফ্রাইডে, ইস্টার, হ্যালোউইন এইসব মিলিয়ে হাতে গোনা মাত্র কয়েকটা উৎসব, আর তার মধ্যে সব থেকে স্পেশাল হলো ক্রিসমাস, যা বাঙালিদের কাছে অনেকটা দুর্গাপুজোর মতো। এই ক্রিসমাসে কিন্তু দুটো প্রধান কালার দেখা যায়, তার মধ্যে একটা লাল আর আরেকটা সাদা। এই যে লাল কালারের ফুলের গাছগুলো দেখছো, এগুলোর নাম পয়েন্টেসিয়া। এখানকার লোকেরা দেখি এই ক্রিসমাসে এই ধরনের লাল ফুলের গাছ দিয়ে ঘর সাজায়। আমাদের দেশে যেমন বসন্তকালে পলাশ, শরৎকালে কাশ, শিউলি, সেই রকমই এই দেশেও ক্রিসমাস আর এই লাল ফুলের গাছ যেন একেবারে সমার্থক। এই একটা বড় পটের দাম দেখছি $20 মতো, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 1200 টাকা। এই ক্রিসমাস ট্রির আদলে লাইটগুলো দেখো কি সুন্দরই না? এগুলো কিন্তু মোমের, তবে ব্যাটারি চালিত। আর এই ক্রিসমাস উপলক্ষে শুধুমাত্র যে ক্রিসমাস ডেকোরেশনের ওপরই অফার দিতে থাকে এরকম না, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলোর জিনিসের ওপরেও অফার চলে। এই যে বড় একটা হাট দেখছো, এটা কি সুন্দর সাজিয়েছে না? রং বেরঙের এলইডি আলো আর স্নোম্যান দিয়ে বেশ সাজানো বাড়িটি। এই রকমের ডেকোরেশন অনেকেই এখানে নিজেদের বাড়ির ফ্রন্টিয়ারে সাজাবে বলে কিনে নিয়ে যায়।
আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানেই থরে থরে সাজানো আছে christmas tree. এদেশে দু ধরনের christmas tree পাওয়া যায়, একটা সত্যি christmas tree আর আরেকটা কৃত্রিম, মানে এইগুলো। এখানে একেবারে ছোট সাইজ, মানে 3-3.5 ফুট থেকে শুরু করে একেবারে বড় মানে 7-8 ফুটেরও christmas tree পাওয়া যায়। যে গাছ যত লম্বা আর যার যত গোছ বেশি সেই গাছের দাম তত বেশি হয়। আর এই গাছের সাথে একেবারে এলইডি লাইট লাগানোই থাকে। এই গাছে দেখছি ফেক স্নো লাগানো রয়েছে, তাই এরকম সাদা সাদা দেখতে লাগছে। এখানে হোয়াইট ক্রিসমাস বলে একটা কথা প্রচলিত আছে, মানে যে বছর ক্রিসমাসে স্নো পড়ে আর বরফে চারিধার ঢেকে সাদা হয়ে যায় সেই ক্রিসমাসকে হোয়াইট ক্রিসমাস বলে। এই ক্রিসমাস ট্রিটাকে কি সুন্দর লাগছে দেখো। প্রত্যেক গাছের গায়ে কিন্তু একটা ট্যাগ লাগানো আছে, সেখানে দেখে নেওয়া যায় কোন গাছের উচ্চতা কত আর দাম কত। যেমন এই গাছটা 7 ফুট আর দাম পড়ছে $600, মানে ভারতীয় টাকায় প্রায় 3600 টাকা। ছোটবেলা থেকেই আমার এই christmas tree এর প্রচণ্ড শখ ছিল। মনে আছে ছোটবেলায় স্কুলে পড়াকালীন একবার খুব বায়না করে একটা ছোট christmas tree বাড়িতে নিয়ে আসি, মানে ওই 1 ফুট বা 1.5 ফুটের আর কি। কলকাতায় তো এত বড় বড় সাইজের christmas tree আর পাওয়া যায় না। আর ওই ছোট ক্রিসমাস ট্রিটাকে আলো দিয়ে সাজিয়ে পড়ার টেবিলের ওপর রেখে দিয়েছিলাম, সাথে একটা ছোট সানটাও কিনে এনেছিলাম। আমাদের দেশে যেমন দুর্গাপুজোর 2-3 মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর প্রস্তুতি, জামা কাপড় কেনা, পুজোর শপিং, সব মিলিয়ে চলতে থাকে কত প্রস্তুতি। কানাডায় ক্রিসমাসও কিন্তু সেই রকম। আর এই গাছটাকে দেখো, এটা মূলত আউটডোর স্পেশাল ডেকোরেশন। এখানে শীতকালে সব গাছের পাতা পড়ে গিয়ে একেবারে ন্যাড়া হয়ে যায়, আর যখন বরফ পড়ে তখন গাছের শুকনো ডালপালায় জমে থাকে। সেই আদলেই অনেকটা এই ডেকোরেশনটাকে বানানো হয়েছে। এখানে দোকানে ঘুরে ঘুরে christmas tree দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছে আমাদের দেশে লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজোর কথা। আমরা যেমন পরিবারের সকলের সাথে ঠাকুর কিনতে যাই আর বাজার ঘুরে যে ঠাকুরটা সবচেয়ে সুন্দর তাকে বাড়ি নিয়ে আসি, এখানেও দেখছি পরিবার পরিজন নিয়ে সবাই এসেছে christmas tree কিনতে। আসলে আমার কি মনে হয় জানো, দুই দেশ হয়তো আলাদা, এখানে উৎসব রীতিনীতি সেগুলো হয়তো আলাদা, কিন্তু মানুষের উৎসবকে কেন্দ্র করে আবেগ, সে কানাডা হোক বা আমার নিজের দেশ, সেটার কিন্তু কোনো ভেদ নেই।
এতক্ষণ তো তোমাদের christmas tree এর কথা বললাম, তবে শুধু christmas tree কিনলেই হবে না কিন্তু। আমরা যেমন পুজোর সময় জামা কাপড়ের সাথে সাথে সাজগোজের জিনিস, গয়নাগাটি এসব কিনে থাকি, সেই রকমই গাছেরও কিন্তু গয়নাগাটি কিনতে হয়, মানে ট্রি এর অর্নামেন্টস যাকে বলে। এই গাছটায় দেখতে পাচ্ছি কত সুন্দর কালারফুল আর নতুনত্ব অর্নামেন্টস ঝুলছে। কোথাও আইসক্রিম, কোথাও ডোনাট, কোথাও আবার পোলার বেয়ার, কত ধরনের নতুনত্ব অর্নামেন্টস দিয়ে এই ক্রিসমাস ট্রিগুলোকে সাজানো হয়ে থাকে। আর এখানে দেখছি কিছু ছোট হাইটের ট্রিও রয়েছে, মানে ছোট হোক বা বড়, যার যেরকম রিকোয়ারমেন্ট আর শখ অনুযায়ী সে যেন তার পছন্দের ট্রিটাকে বাড়ি নিয়ে যেতে পারে আর কাউকেই যাতে খালি হাতে বাড়ি ফিরতে না হয়। চলো অনেক তো গাছ দেখালাম, এবার কিছু গয়নাগাটি দেখা যাক। christmas tree হ্যাঙ্গিং বা অর্নামেন্টস কিন্তু বিভিন্ন রকমের হয়। এই যে দেখছো, এটা একটা ছোট ইঁদুরের আদলে। এইদিকে আবার রয়েছে পেঙ্গুইন। তবে এগুলোর দাম কিন্তু অনেকটাই হয়, যেমন পার পিস $5 থেকে $10 মতো। বাহ, এই টেলিফোন হ্যাঙ্গিংটা বেশ সুন্দর তো, যেরকম পুরোনো দিনে ডায়ালওয়ালা ফোন ছিল সেই রকম অনেকটা। আর এগুলোর দাম পড়ে যাবে ইন্ডিয়ান কারেন্সিতে পার পিস 300 থেকে 600 টাকা। এবার বুঝতেই পারছো, যার ট্রি যত বড় আর যত চওড়া তাকে কিন্তু তত বেশি অর্নামেন্টস কিনতে হবে। আর এখানে গাছের বল, স্টার এইগুলো পাওয়া যায়। এই বাক্সগুলোর দাম মোটামুটি $25, মানে ভারতীয় মুদ্রায় 1500 টাকা। আর পাওয়া যাবে 8টা থেকে 10টা বলস। এই গাছের অর্নামেন্টস দেখতে দেখতে দীপ্ত আমাকে প্রশ্ন করলো, আচ্ছা এখানকার লোকেরা প্রতি বছরই নতুন নতুন ট্রির অর্নামেন্টস কেন কেনে? আমি বললাম, এটা অনেকটা আমাদের কালী পুজো বা দিওয়ালির প্রদীপ কেনার মতো। আমাদের সকলের বাড়িতেই তো আগের বছরের প্রদীপ মোমবাতি থেকেই যায়, কিন্তু তাও প্রতি বছরই কালী পুজো দিওয়ালি এলে নতুন কী ধরনের প্রদীপ মোমবাতি বেরিয়েছে সেই দিকে আমাদের সকলের নজর থাকে। আর আমরা সবাই চেষ্টা করি কম বেশি নতুন যে ডিজাইন উঠেছে সেটা ঘরে নিয়ে আসার জন্য। আর ক্রিসমাসে তার ব্যতিক্রম হবে কেন? এতক্ষণ ধরে তোমাদের যা দেখালাম সবই কিন্তু ইনডোরের জন্য। আর এই যে একেবারে টপ শেলফে যেগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হলো আউটডোর ডেকোরেশন। এই দেশে লোকেরা শুধুমাত্র যে বাড়ির ভেতরে ইনডোর ডেকোরেশন করে এমনটা নয়, এখানে কিন্তু বাড়ির ফ্রন্ট ইয়ার্ড বা ব্যাক ইয়ার্ডেও অনেকেই নজর কাড়া ডেকোরেশন করে। এখানে স্নোম্যান, পেঙ্গুইন, সান্টা, ডিয়ার কি নেই। আমাদের দেশে যেরকম দুর্গাপুজোর আগে এক দেড় মাস ধরে চলে প্যান্ডেল সাজানোর প্রস্তুতি, এখানেও কিন্তু বহু দিন ধরে মানুষজনেরা তাদের বাড়ি আর বাড়ির বাগান সাজিয়ে তোলেন এই ক্রিসমাসের লাইটিং আর ডেকোরেশন দিয়ে। এই মডেলটাকে একবার দেখো, কত লম্বা যে কে জানে। একে দেখে অনেকটা আমার তাসের দেশে সৈনিকের কথা মনে পড়ে গেল। ক্রিসমাস ট্রি এর অর্নামেন্টস তো তোমাদের আগেই দেখালাম, তবে গাছে শুধু হ্যাঙ্গিংয়ে ঝোলানো হয় না, এই ধরনের বো আর সক্সও কিন্তু ঝোলানো প্রচলন আছে। কত বড় বড় সাইজের বো পাওয়া যাচ্ছে একবার দেখো। যার যেরকম গাছ সে সেরকম সাইজের বো কিনবে, তাই একেবারে ছোট সাইজ থেকে হিউজ সাইজের বো কিন্তু এখানে কালেকশন রয়েছে। আর অপোজিট সাইডে রয়েছে সক্স। তোমরা তো জানোই ক্রিসমাসে এই সক্সের একটা বিরাট বড় আকর্ষণ আছে, যেখানে সান্টা লুকিয়ে লুকিয়ে এসে গিফট দিয়ে যায়। আর সবশেষে তোমাদের দেখাই ট্রি টপার। গাছের অর্নামেন্টস তো সারা গাছটা জুড়ে লাগানো হয়, কিন্তু গাছের একেবারেই চূড়োয় সাজানোর জন্য এই ধরনের ট্রি টপার্স লাগানো হয়। তাহলে বুঝতেই পারছো, শুধু গাছ কিনলেই কিন্তু হবে না, সেই গাছকে ঢেলে সাজানোর জন্য কিন্তু খরচাও আছে বেশ। আর এ তো তোমরা অনেকেই জানো, এগুলোকে বলে রেদ। এই রিংগুলো আসল পাইনের পাতা দিয়ে তৈরি হয়, তবে এগুলো সবই কৃত্রিম। এগুলো এখানকার লোকেরা তাদের বাড়ির দরজার বাইরে সাজিয়ে রাখে। ক্রিসমাসের এই পুরো 2 মাস মানে নভেম্বর আর ডিসেম্বর মাস জুড়েই সাজানো থাকে এই ডেকোরেশন। এক একটা হৃদের দাম পড়ে প্রায় $50, মানে ভারতীয় টাকায় প্রায় 3000 টাকা মতো। কোথা দিয়ে যে 10 মিনিট কেটে গেল বুঝতেই পারলাম না। এত সুন্দর করে এখানকার দোকানগুলোতে যে ডেকোরেশন আইটেমগুলো সাজানো থাকে, এই 2 মাস ধরে মনে হয় রোজ একবারটি করে দোকানে আসি, আর দোকানে এলে যেন ফিরতেই ইচ্ছে করে না। এত তো সাজার জিনিস দেখা হলো। যদিও এবারে আমাদের ক্রিসমাস ট্রি নেওয়ার নেই, কারণ আগের বছরই একটা নতুন ক্রিসমাস ট্রি বাড়িতে নিয়ে এসেছিলাম। এবারে ভাবছি কিছু নতুন গয়নাগাটি তার জন্য নিয়ে যাব। তাহলে চলো আমরাও কিনতে যাই, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করি। যদি কিছু ভালো থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, তাই লাইক আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভ্লগে।